বৃহস্পতিবার দুপুরে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর সংলগ্ন ধামাস মোড়ে ডিসিএম লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় দুই বাইক আরোহী গুরুতর আহত হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক একজন বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। মৃত বাইক আরোহীর নাম শুভময় মণ্ডল, বাড়ি বানেশ্বরপুর। অপরজন দিলীপ ক্ষেত্রপালের শারীরিক পরিস্থিতি অবনতি হওয়ায় তাকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাইক আরোহী দুইজন দেবীপুর থেকে ইচ্ছে বাজারের দিকেই যাচ্ছিল। অপর দিক থেকে আসা ডিএম লরিটি ধামাস মোড়ের বাঁকের মুখে ধাক্কা মেরে পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, ডিসিএম লরিটিকে কালশি মোড়ে আটক করা হয়েছে। ঘটনার পরই বিকেলে 4টে নাগাদ উত্তেজিত জনতা দেবীপুরে ধামাস মোড়ে পথ অবরোধ করেন। তাদের দাবি, এই মোড়ে প্রায় দুর্ঘটনা ঘটে, তাই এখানে স্পিড ব্রেকার ও ট্রাফিক পুলিশের ব্যবস্থা করতে হবে। এই অবরোধের জেরে বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। স্থানীয়দের সাথে কথা বলেন এবং পুলিশি হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
আমার নাম রোজিনা খাতুন।
বাড়ি?
ছোট ধামাস।
ছোট ধামাস মানে কোন থানা?
ধামাস মোড়েই। মেমারি থানা।
আজকে কি হয়েছে এখানে আপনাদের এখানে?
আমাদের এখানে এই ধামাস মোড়ে এই মানে সুলতানপুর থেকে আগত একটা মোটরসাইকেলের সঙ্গে এখানে লরির ধাক্কায় একজনা আহত হয়েছে আর একজনা নিহত হয়েছে।
মানে তাদেরকে হাসপাতালে নিয়ে গেছিল?
হ্যাঁ, নিয়ে গেছে।
এরপর দেখছি যে এলাকার মানুষ এক জায়গায় জড়ো হয়ে রাস্তা অবরোধ, কি কারণে রাস্তা অবরোধ করেছে জানেন এটা?
অ্যাকচুয়ালি এখানে মানে এত স্পিডে গাড়ি যায়, কিন্তু এখানে কোনো মানে ইয়ে নেই গো, বাম্পার নেই গো। সেই জন্য যাতে বাম্পার হয় আর যাতে অ্যাক্সিডেন্ট কম হয়, সেই জন্য প্রায় অ্যাক্সিডেন্ট হয়।
এর আগে কি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
হয়েছে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়।
আজকে পুলিশ প্রশাসন এসছে এই অবরোধে?
এসেছে, কিন্তু হ্যাঁ, সুরাহা হচ্ছে না তো।
আচ্ছা।
হয়তো যখন ঘটনা ঘটছে সেই মুহূর্তেই হয়তো কিছু হচ্ছে, তারপরে আর কিছু এর এইটার দিকে আর কোনো লক্ষ্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এখানে মানে বাম্পার হোক, আরও কিছু ট্রাফিক পুলিশ বসানো হোক বা কিছু, যেটা করলে মানে অ্যাক্সিডেন্ট হবে না।
স্কুল যায় 10টার সময় ছেলে মেয়েরা।